অত্যন্ত গভীরভাবে চিন্তার বিষয়, ভ্যালেন্টাইনস ডে যেটা খ্রিস্টানদের একটা খ্রিস্টান ধর্মের সাথে রিলেটেড যেটা একটা উৎসব, সেটা আমাদের দেশে ভালোবাসা নামে নামকরণ করে দিল কে? আমাদের দেশের কিছু সুশীল সাংবাদিক যারা, কিছু সুশীল সাংবাদিক সেই ইউরোপ আমেরিকা থেকে আমাদের এই ভ্যালেন্টাইনস ডে কে বাংলাদেশে এনে ভালোবাসা দিবসের নাম করে চালিয়ে দিয়েছে, যেটা মারাত্মক অন্যায়। এজন্য আমাদের সকলকে একযোগে সকল মিডিয়ার মাধ্যমে আমাদের এই ভালোবাসা দিবস নামে অশ্লীলতা দিবসকে প্রত্যাখ্যান করা উচিত, এর বিষয়ে প্রত্যেককে সচেতন করা উচিত। প্রিয় ভাইয়েরা, এই ভ্যালেন্টাইনস ডে আমাদের পশ্চিমা একটা অশ্লীল এবং বেহায়াপনায় ভরপুর একটা অপসংস্কৃতি, যেটি বর্তমানে মুসলিম দেশ সহ সারা বিশ্বে ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর হওয়ার পাশাপাশি সমাজে বিভিন্ন নেতিবাচক প্রভাব সৃষ্টি করছে। এই ভ্যালেন্টাইনস ডে বা ভালোবাসা দিবস এটা আসলে আমাদেরকে কি রিপ্রেজেন্ট করছে? এটা আসলে একটা অশ্লীলতা আমাদের সমাজের মধ্যে প্রচার করছে। আপনারা জানেন আমাদের ইসলাম ধর্মে বিবাহ বহির্ভূত কোনো ধরনের সম্পর্ক জায়েজ নেই, নাজায়েজ, হারাম, কবিরা গুনাহ। ভালোবাসা হবে বিয়ের পরে। ভালোবাসা কি ইসলামে নেই? বাবা মার সাথে ভালোবাসা রয়েছে, পরিবারের সদস্যদের সাথে ভালোবাসা রয়েছে, স্ত্রীর সাথে ভালোবাসা রয়েছে, এক একজনের সাথে এক এক ধরনের ভালোবাসা। কিন্তু তারা ভালোবাসা নামে যেটা প্রচার করছে সেটা কিন্তু ভালোবাসা নয়, সেটা কিন্তু আমাদের ধর্মে জিনা, যেটা কিন্তু মারাত্মক অপরাধ, যেটা কিন্তু কবিরা গুনাহ, ক্ষমাযোগ্য অপরাধ নয়। সে গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না তওবা ছাড়া। এজন্য এটা একটা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহকে ভালোবাসার নামে সমাজের মধ্যে প্রচার প্রসার করা মোটেও আমাদের ঠিক নয়। এটি বর্তমান যুব সমাজকে বিপদগামী করে তুলেছে। বর্তমান যুব সমাজ ওই অশ্লীল এবং ওই অনৈতিক সম্পর্কের দিকে ধাবিত হচ্ছে। প্রিয় ভাইরা, তারপরে এই ভ্যালেন্টাইনস ডে আমাদের সমাজে হারাম সম্পর্কের প্রতি উৎসাহ দিচ্ছে। বিবাহ বহির্ভূত কোনো ধরনের প্রেম প্রীতি ভালোবাসা যেটা আমাদের ইসলাম ধর্মে নেই, সুতরাং এটা একটা হারাম সম্পর্ক। হারাম সম্পর্কের প্রতি উৎসাহ দেয় ভ্যালেন্টাইনস ডে বা ভালোবাসা দিবস। এই জন্য এটাকে আমাদের অবশ্যই অবশ্যই প্রত্যাখ্যান করতে হবে, ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। প্রিয় ভাইরা, এই ভ্যালেন্টাইনস ডে এটা একটা অপচয়ের কারণও। এই ভ্যালেন্টাইনস ডে আসলে সেখানে অনেক টাকা পয়সা ব্যয় করে ছেলে মেয়ে ফুল বিভিন্ন কিছু কিনে একজন অন্যজনকে দেয়, অনেক টাকার অপচয় হয়। এই বিভিন্ন অনেকে বিভিন্ন হোটেল বিভিন্ন কিছুর মধ্যে আলো জ্বালায়, অনেক টাকা পয়সা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে, যেটা কি একটা বড় ধরনের অপচয়। এই অপচয়ের অর্থ দিয়ে অনেক গরিব কিন্তু তার সংসার চলতো। তাদেরকে এই জন্য যারা এই অপচয়গুলো করেন, আপনারা আল্লাহকে ভয় করুন, আপনারা এই টাকাগুলো গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিন, কারণ অপচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাঈলের 26 এবং 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনা সাবিল ওয়ালা তুবাযযিরু তাবযীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াতি আর যাল কুরবা, তোমরা নিকটাত্মীয়দের অধিকারকে তোমরা, তোমাদের আত্মীয় স্বজনদের অধিকারকে তোমরা পুরোপুরি দিয়ে দাও, এবং যারা কি রয়েছেন মিসকিন রয়েছেন এবং ইবনে সাবিল এবং অভাব এবং পথিক যারা রয়েছেন, মুসাফির যারা রয়েছেন, তাদেরও যদি কোনো সমস্যা থাকে তাদেরকেও তোমরা দাও। ওয়ালা তুবাযযির তাবযীরা, কিন্তু তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই শয়তান কি অপচয়কারীদের ভাই। অপচয়কারীরা শয়তানের ভাই, তারা ভালো মানুষের ভাই নয়। এই জন্য আমরা সকল ধরনের অপচয় থেকে আসুন আমরা দূরে থাকি। এই ভ্যালেন্টাইনস ডে এই দিবসকে কেন্দ্র করে আমরা কোনো ধরনের আমরা অপচয় করব না। তারপরে আসুন, এই ভ্যালেন্টাইনস ডে এটা ধর্মীয় সংস্কৃতির প্রতি অনীহা এবং পশ্চিমা সংস্কৃতির প্রতি আসক্ত করে। এই যে একটা পশ্চিমা সংস্কৃতির প্রতি একটা আসক্তি, সেটা সৃষ্টি করছে ভ্যালেন্টাইনস ডে। আপনি যদি কন্টিনিউ ভাবে এই পশ্চিমা সংস্কৃতিকে অনুসরণ করেন, একসময় আপনি ইসলামী সংস্কৃতির প্রতি কোনো আকর্ষণ আপনার থাকবে না, আপনার ওইগুলো ভালো লাগবে, কারণ ওইগুলো তো আল্লাহর বিধান পরিপন্থী, ওইগুলো তো মনের খাহিসাত পুরা করে, ওইগুলো তো মনে যা চায় তা করতে উদ্বুদ্ধ করে। সুতরাং সেগুলো আমাদের ধর্মের পরিপন্থী, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।